A few moments later.
Hello guys, আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আমি সাকিব, তোমরা দেখছো your Sakib blog channel. আজ একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, ঠিক আছে? আজ আমরা কোথায় যেতে চলেছি? আজ আমরা অ্যাকচুয়ালি একটা বড় একটা সেলিব্রিটির দোকানে যেতে চলেছি, ঠিক আছে? রাজুদার ভাই অ্যাকচুয়ালি, ঠিক আছে? যাই হোক, তোমরা ওখানে গিয়েই বুঝতে পারবে কার দোকানে গিয়েছি। আর হ্যাঁ, আজকে হয়তো তোমার মনে হতে পারে যে এই লোকেশনটা তোমরা হয়তো এই ফার্স্ট, কারণ এখান থেকে আমি কোনোদিন ইন্ট্রো দিইনি, আমার বাড়ি থেকে সবসময় ইন্ট্রো দিয়েছি। এটা অ্যাকচুয়ালি আমার চারশো ভাইদের বাড়ি, ঠিক আছে? আর আমি এখন আমার চারশো ভাইদের বাড়ি আছি। আর এখন ঠিক বাজে তোমার ঘড়িতে সাড়ে সাতটার মতো প্রায় বাজে। আমরা এখন বেরোবো সংগ্রামপুর থেকে, কারণ আমাদের যেতে হবে অনেকটা দূরে, জয়নগর যেতে হবে। জয়নগর গিয়ে তারপরে রাজুদার ভাই আর কি দেখা পাবো, আর কি সাক্ষাৎ করতে পারবো রাজুদার ভাইয়ের সাথে। আর চলো ভিডিওটা দেখতে পাবো, ভিডিওটা আজকে ধামাকাদার ভিডিও করতে চলেছি।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
গাইস, আমরা এই মাত্র চলে আমরা বার হয়ে গেছি যেই লোকেশনে যাওয়ার জন্য তোমাদেরকে বলা হয়েছিল, ঠিক আছে? আমরা সেই লোকেশনের উদ্দেশ্যে বার হয়ে গেছি। সেই মহান বিখ্যাত কাজুদার রকেট, এই না না পকেট পরোটা, পকেট পরোটা, kajudar Pocat porota র তল্লাশি নিতে যাচ্ছি আমরা আজকে।
ভাই আমাদেরকে ইনভাইট করেছে, গাইস আমাদেরকে ইনভাইট করেছে।
এটা বলতে একটু ভুল হয়েছে, আমাদের আমাদের ইনভাইট করা হয়েছে তাই না আমরা যাচ্ছি। এত সকাল সকাল না হলে আমরা বার হই না, ঠিক আছে? আমাদের চোখই খুলে ওই বারোটা একটা, কিন্তু আজকে ভুল করে কিভাবে ইনভাইটটা পেয়েছি বলে সকাল সকাল উঠেছি। তা তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো আর আমরা যেতে থাকি, সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, এই মাত্র আমরা চলে এসেছি একটা লোকেশনে, ঠিক আছে? হ্যাঁ, হাফ রাস্তা পর্যন্ত এসেছি, এখনো মানে তিরিশ মিনিট মতো রাস্তা, আধ ঘন্টা, ঠিক আছে?
হ্যাঁ, ওই দিক দিয়ে
এখনো তোমার যেতে হবে অনেকটা দূর, ঠিক আছে?
আবার আবার একবার গাড়া বুঝতে পারবো বল।
দেখো সবাই এখন হেলমেট পরছে, এই একটা যাই, ঠিক আছে?
বুঝতে বল
আমরা সব দাঁড়িয়ে আছি, সবে আমরা হাফ রাস্তা পর্যন্ত এসেছি, এখনো যেতে হবে আধ ঘন্টার রাস্তা, ঠিক আছে?
হাই গাইস, জায়গাটা কোথায়? ওই জায়গাটার নামটা কি? এই জয়নগর।
তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো, আর প্রতিটা রাস্তায় রাস্তায় যেতে যেতে তোমাদের কাছে আমি ইনফর্ম দেবো।
এই তো এই রাস্তা সোজা তোর এই
চলো এখন প্রতিটা ভিডিও। আমরা এখন যাচ্ছি বুঝলে, আর রাস্তা দেখলে বিশ্বাস করো গাঁড় জ্বলে যাবে, গাঁড় জ্বলে যাবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
নাইস, অসাম রাস্তা, অসাম রাস্তা গাইস।
গাইস আমরা তার মানে অনেকটা যেতে হবে, ওই জন্য গাড়ির তেলটাও বেশি নেই, ওই জন্য এখান থেকে এক লিটার তেল মেরে নিলাম। এই এই জায়গাটা থেকে এক লিটার তেল মেরে নিলাম অ্যাকচুয়ালি, ঠিক আছে? আর চলো আর বেশি দূর নেই, আর দেখাচ্ছে ম্যাপে উনিশ মিনিট মতো বাকি আছে আর যেতে, ঠিক আছে? চলো গিয়ে দেন ওখানে গিয়ে কথা হচ্ছে।
Two thousand years later.
Guys এই সময় বাড়িতে ঢুকলাম, ঠিক আছে? আর জয়নগর থেকে বাড়ি আসার সময় বিশাল বৃষ্টি হয়েছিল, ঠিক আছে গাইস? ওই জন্য পুরোপুরি ভিজে গিয়েছিলাম, ঠিক আছে? এবার বাড়ি এসে গোসল করে তারপরে তোমাদের কাছে যে ওখানে গিয়ে কি হয়েছে সেটা আমি তোমাদের কাছে শেয়ার করছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। ওখানে গিয়েছি আমরা কাজুদার অ্যাকচুয়ালি পকেট পরোটা খেতে, ঠিক আছে গাইস। তোমরাও প্রথম থেকে দেখছো যে হ্যাঁ kajudar Pocat porota ওখানে খেতে যাচ্ছে, ঠিক আছে গাইস। তা ওখানে গিয়ে এবার বিভিন্ন লোকের কাছে জিজ্ঞাসা করলাম যে কাজুদা এখানে বসে বসে তো এখন আর বসছে না কেন? বললো যে কাজুদার রুট ব্যবহার, ঠিক আছে, ওই জন্য <clears throat> গ্রামের লোকেরা ওখান থেকে তাকে মারধর করে বার করে দিয়েছে, ঠিক আছে, দোকান তুলে দিয়েছে অ্যাকচুয়ালি। আর ওই সিচুয়েশান দেখে আমাদের ভিডিও করার ইচ্ছা নেই যে কোনো লোক বলছে ওটা আমি আমরা ক্লিপ নেবো, ওটা আমার <clears throat> করার ইচ্ছাটুকুও ছিল না, ইচ্ছাটুকুই শেষ হয়ে গেছিলো, ঠিক আছে। আর ওখানে আমি একটা ক্লিপ নিয়েছিলাম, বাট কি করে বলতে পারবো না, ফোন থেকে ডিলিট হয়ে গেছে। আর তোমাদের kajudar Pocat porota পুরোপুরি ব্লগটা বা ওই kajudar Pocat porota ওখানকার যে ভিউটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি গাইস, ঠিক আছে, কিছু মনে করো না। নেক্সট যে ভিডিওটা আসছে, ভিডিওটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, ভিডিওটা ভিডিওটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশানটা অন করে দাও যাতে তোমাদের কাছে সরাসরি চলে যায়। আর ভিডিওটা এখানে এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আসছি নেক্সট ভিডিও নিয়ে। চলো।